Hello family, welcome to Rampa's Rannaghor. আজকের রেসিপিতে তোমাদের জন্য নিয়ে এসেছি potoler dorma. আজকে তোমাদের potoler dorma চিংড়ি মাছ দিয়ে করে দেখাবো। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি পটল। এখানে একটু পেট মোটা ধরনের পটল নিতে হবে। নিয়ে ছুরির সাহায্যে ভালো করে গায়ের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপর দু মুখ কেটে নেব। এইভাবেই আমি প্রত্যেকটা পটল কেটে নেব। তারপর এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার চামচের সাহায্যে চামচের পিছনের অংশটা দিয়ে পটলের ভেতরে যত বীজ থাকে সেগুলোকে বার করে নেব, যাতে কিনা পটলের ভেতরে একটা ফাঁপা জায়গা তৈরি করা যায়। এখন এই সময় পটলের সিজন, সেই জন্য এখন বাজারে বেশ কচি কচি পটল পাওয়া যায়। সেই পটল দিয়ে এই রেসিপিটা করলে খেতে বেশ ভালো লাগে। এরপর যে মশলাটা লাগবে সেটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি 4 চামচ সাদা সর্ষে, 4টে কাঁচা লঙ্কা আর 1 চামচ চার মগজ। এটাকে সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তার ভেতরে যেই মশলাটা তৈরি করেছি তার দেব 2 চামচ, তার সাথে দেব ছোটো চামচের 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, দেব সর্ষের তেল। দিয়ে এই প্রত্যেকটা জিনিস হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। আর তার সাথে পটলের যে বীজগুলো বার করে রেখেছিলাম সেটাও এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে প্রত্যেকটা জিনিস হাতের সাহায্যে মেখে নেব। এবার একটা একটা করে পটল নিয়ে তার ভেতরে এই যে পুরটা তৈরি করেছি সেই পুরটা ভালো করে ঢুকিয়ে দেবো। আর একদম সবার লাস্টে একটা চিংড়ি মাছ দিয়ে মুখটাকে ভালো করে আটকে দেব। এইভাবেই প্রত্যেকটার ভেতরে পুর ভরে নেব। আমার এখানে প্রত্যেকটার ভেতরেই পুর ভরা কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে এই পুর ভরা প্রত্যেকটা পটল ভালো করে এপিট ওপিট দুপিট বেশ ভালো করে ভেজে নেব।
আমার এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ খুব সাবধানে হালকা করে পাল্টে দিতে হবে। ব্যাস, দু পিঠ ভাজা হয়ে গেলেই প্রত্যেকটা পটল তুলে নেব। এবার সেই তেলের ভেতরেই দিয়ে দেব যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্ট। সেই পেস্টের ভেতরে কিছুটা জল মিশিয়ে সেই তেলের ভেতরে দিয়ে দিলাম। তার সাথে দিলাম লবণ আর হলুদ। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটে গেলে যখন জলটা একটু কমে আসবে তখন তার ভেতরে ভেজে রাখা পটলগুলো সবকটা দিয়ে দেবো। দিয়ে এর ভেতরে দিয়ে দেবো 1 চামচ মতন চিনি, আর এর সাথে দিয়ে দিলাম সামান্য জল। আমি এখানে হাফ মগ মতন জল ব্যবহার করেছি। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য। 4 থেকে 5 মিনিট পর ঢাকা তুললে দেখতে পারবে এটা বেশ ভালোভাবেই ফুটে উঠেছে আর ঝোলটা একটু কমে গেছে। তাহলেই বুঝতে পারবে যে তোমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবে। তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। খুবই সামান্য উপকরণ দিয়েই এই রেসিপিটা তোমরা তৈরি করতে পারবে। আজকের জন্য ধন্যবাদ। আমার এই রেসিপি বা আমার এই চ্যানেলটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, বেল আইকনে কিন্তু প্রেস করতে ভুলো না, তাহলে নতুন নতুন রান্নার রেসিপি তোমরা নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবে। চলো আজকের জন্য টাটা।